পঁচিশ একে পঁচিশ আয়োজন করেছে কালাকার ড্যান্স ইনস্টিটিউট, উপস্থাপনা করেছেন মীরাবাই নৃত্যনাট্য। পঁচিশে জানুয়ারি কালাকার ড্যান্স ইনস্টিটিউটের প্রথম বর্ষেই ছাপ ফেলল দর্শকদের মনে। জি বাংলার ডান্স বাংলা ডান্সের অন্যতম কোরিওগ্রাফার সৌরভ চন্দ্রের আয়োজনে ও উপস্থাপনায় বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব প্রাঙ্গণে হয়ে উঠল মেবারের রাজমহল তথা রাজদরবার, যেখানে মীরাবাই নৃত্যনাট্য দেখে দর্শকদের ভিড় উপচে পড়েছে। এত সুন্দর কোরিওগ্রাফি, চিত্রনাট্য এবং অভিনয় যা দর্শকদের মন ছুঁয়ে গিয়েছে, অনেকের চোখে জলও এনে দিয়েছে। কোরিওগ্রাফি ও উপস্থাপনায় কোরিওগ্রাফার সৌরভ চন্দ ছাপ রেখেছেন তার নিখুঁত কাজে। সেই সাথে তার ইনস্টিটিউটের আট থেকে আশি বছর বয়সে ছাত্রছাত্রীদের নৃত্যানুষ্ঠানগুলো ছিল বেশ চোখে পড়ার মতো আকর্ষণীয়। সংস্থার অন্যতম কর্ণধার দীপান্বিতা চক্রবর্তীর সুনিপুণ ব্যবস্থায় সামগ্রিকভাবে এই অনুষ্ঠানটি এক অন্য মাত্রা পায়। কর্ণধার সৌরভ জানালেন, মীরাবাইয়ের মতো করে আধ্যাত্মিক ভাবনা নিয়ে আগামী দিনেও শ্রী চৈতন্য ও অশোক নামক আরও নানান ভাবনা নিয়ে নৃত্যানুষ্ঠান পরিবেশিত হতে চলেছে। এদিন যারা মঞ্চে আলোকিত করেন নৃত্য মহাগুরু কোরিওগ্রাফার অ্যালেক্স, প্রখ্যাত বাচিক শিল্পী ইন্দ্রাণী মুখোপাধ্যায়, স্থানীয় কলকাতা মিউনিসিপ্যালিটির নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি, আটানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরূপ চক্রবর্তী, বিভিন্ন ব্যক্তিত্বরাই উপস্থিত ছিলেন এই মঞ্চে। কর্ণধার ও এন সিডিসি পঁচিশ একে পঁচিশ প্রথম বর্ষের এই অনুষ্ঠান অবশ্যই আগামী দিনের সাংস্কৃতিক অঙ্গনে এক সুস্থ সংস্কৃতির বার্তা বাহক হয়ে থাকলো। আয়োজন করেছে কালাকারের কর্ণধার দীপান্বিতা চক্রবর্তী এবং কোরিওগ্রাফার সৌরভ চন্দ্র।
মানে মানুষকে খুব অ্যাট্রাক্ট করে। সেই শেডসগুলো পরপর পরপর যখন একটা মালা যেমন গাঁথা হয় আর কি, পরপর এক একটা একটা করে মুক্তো দিয়ে তবে একটা মালা হয়, তো ওই শেডসগুলো যদি এক একটা মুক্ত হয়, ওভাবেই আমি একটা মালা গেঁথেছি। তো স্টোরিটা ইটসেলফ, স্টোরিটাই আমার মনে হয় ভীষণ ভালো, যার জন্য স্ক্রিপ্টটা হয়তো ভালো করে একটু তৈরি করতে পেরেছি। আর সবটাই ঠাকুরের আশীর্বাদ, তিনি ছাড়া তো কিছুই হন না, তো সবটাই তার, মানে তিনি করান আমি করি।
অসাধারণ একটা পারফরমেন্স আমরা দেখলাম, সেই সঙ্গে অসাধারণ নিবেদন প্রত্যেকের। তা আগামী দিনে এই ভাবনাটা আর কি কি নাটকের ক্ষেত্রে হতে চলেছে?
হ্যাঁ, মানে আমার মীরাবাই ছাড়াও আরো দু তিনটে প্রোডাকশন আছে। তার মধ্যে আরেকটা প্রোডাকশন হচ্ছে ভগবান শ্রী চৈতন্য দেবের ওপর, সেটাও বিভিন্ন জায়গায় হয়েছে এবং মাননীয় কৃষিমন্ত্রী তিনিও অ্যানাউন্স করলেন, গত পরশুদিন আমাদের একটা শো ছিল মীরাবাইয়ের, তিনি বললেন যে নবদ্বীপে মীরাবাই যদি, মীরাবাইয়ের জায়গায় যদি শ্রী চৈতন্য করা যায়, তো শ্রী চৈতন্য দেবের একটা প্রোডাকশন আছে, অশোকের ওপর একটা সম্রাট অশোকের চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হওয়ার একটা প্রোডাকশন আছে। আরেকটা প্রোডাকশনের কাজ চলছে, সেটা সীতা, এবং সেটাতে একজন স্বয়ং ধর্ম মানে একজন খুব বড় অভিনেত্রী আমার সাথে কাজ করবেন, আপনারা দেখতে পাবেন, খুব বড় চলচ্চিত্রের অভিনেত্রী, তিনিই আমাকে বলেছেন সৌরভ তোমার কাছে আমি কাজ করতে চাই। তো এটাই আমার কাছে একটা অনেক বড় পাওনা যে অত বড় একজন অ্যাক্ট্রেস ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার অ্যাক্ট্রেস, তিনি আমার ডান্স ড্রামায় কাজ করবেন বলেছেন সীতাতে, যেটার কাজ চলছে। তো আর হয়তো নেক্সট ইয়ার সেটা আমরা তৈরি করব।
বলছি, ইন্ডিয়ান মাইথোলজি নিয়ে আপনার এত এই এই ডিপলি এই ভাবনা, প্রতিটা নাটকের যে কটা নাম বলছেন প্রায় ইন্ডিয়ান মাইথোলজি, এই ভাবনাটা আপনার কেন?
আসলে ইন্ডিয়ান মাইথোলজিকে এখন না সত্যি আমাদের কামিং জেনারেশন খুব একটা মানে ও পুরোনো দিনের জিনিস, ও বাবা দাদাদের জিনিস, এরকম ভেবেই ইগনোর করছে। তো তাদের কাছে যদি নতুন আঙ্গিকে, ঠিক একটা আমি রিমিক্স গান যেমন হয়, পুরোনো দিনের গানকে যদি নতুন প্যাকেজে বার যেমন বার করা হয়, ঠিক আমি তাই চেয়েছি যে একটা পুরোনো দিনের স্ক্রিপ্টকেও যদি নতুন প্যাকেজে নিউ এজ যারা আছে তাদেরকে, মানে নিউ জেনারেশন যারা আছে তাদের সামনে উপস্থাপন করতে পারি, তাহলে তারা কেন মাইথোলজি পড়বে না বা আকৃষ্ট হবে না বা অ্যাট্রাক্ট হবে না? সো আকৃষ্ট তারা হচ্ছে, এটাই বড় পাওনা আমার আর কি।
অন্যরা প্রশ্ন করবে। অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you very much.
একটা বাচ্চাকে কতটা প্রিপারেশন করলে এই পারফরমেন্স আমরা স্টেজে দেখতে পাই?
আসলে বাচ্চারা ওরা নিজেরাই খুব মানে ট্যালেন্টেড। আমাকে যে এখনকার বাচ্চাদের জন্য খুব বেশি খাটতে হয় তা নয়, বাচ্চারা নিজেরাই সত্যি সত্যি এখন খুব ট্যালেন্টেড, তাদের বাবা মারাও খুব ট্যালেন্টেড।
এবার আপনি ভিডিও।
প্রথম কথা, অসংখ্য ধন্যবাদ আপনাদের এতটা সময় অপেক্ষা করার জন্য এবং আমার জন্য, কারণ আমি আজকে খুব ব্যস্ত ছিলাম এবং কিছুক্ষণ পরে আমরা এসেছি। আমি চলে যাই আজকের অনুষ্ঠানের কথায়তে। আমার ছোটবেলা থেকে একটি স্কুল করার ইচ্ছে ছিল, যে স্কুলের কোনো বয়স থাকবে না, যে স্কুলের কোনো দেখা লুকস ম্যাটার করবে না, আর যেই স্কুলে কোনো রকম প্রচুর বড় লোক প্রচুর গরিব লোক এরকম থাকবে না। আজকের এখানে এমন বাচ্চাও আছে, অ্যানুয়াল শোটা রীতিমতন স্কুলের টাকা বাচ্চাদের ফান্ড তুলেই করা হয়। আজকের এখানে এমন বাচ্চাও আছে যারা হয়তো খুব অল্প সংখ্যক ফান্ড দিয়েছে, বাট তারা পারফর্ম করছে, এবং যারা বয়স্ক এই seventy two years seventy five years তারা পারফর্ম করছে, এবং যারা একদম ছোট ছোট বাচ্চা তিন বছর চার বছর তারাও পারফর্ম করছে। সুতরাং এই স্কুলটা সবার জন্য। এবং যখন আমি এই স্বপ্নটা দেখি তখন আমার মনে হয়েছিল যে একটা স্বপ্ন সত্যি করতে গেলে যাকে ভীষণভাবে দরকার তিনি হচ্ছেন আমাদের গুরু এবং সৌরভচন্দ্র। সৌরভচন্দ্রের একটা সাউথ ব্রাঞ্চ, আমি স্যারকে গুরু হিসাবে পেয়েছি এবং আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে একটা গুরু শিষ্য পরম্পরা স্কুল হবে, সেই স্কুলটা আলটিমেটলি করতে পেরেছি এবং সেই স্কুলের আজকে প্রথম বছর অ্যানুয়াল শো। আশা করি আপনারা আরো আশীর্বাদ করবেন এবং আপনাদের শুভকামনায় এই স্কুলটা এগিয়ে যাবে।
পঁচিশ একে পঁচিশ এরকম একটা নাম কেন?
পঁচিশ একে পঁচিশ, কারণ পঁচিশ তারিখ আজকের এবং জানুয়ারির পঁচিশ আর মাঝখানে এক প্রথম বছর, তাই পঁচিশ একে পঁচিশ।
কতজন পার্টিসিপেট করছে আর কিসের ওপরে?
একশোর ওপর পার্টিসিপেন্ট করছে, যেখানে প্রোডাকশন নামছে আমাদের মীরাবাই, সেখানে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন ডান্সার আছে। তারপরে আমাদের বিভিন্ন রকম ভ্যারাইটিস আইটেম আছে, যেখানে আমাদের বাচ্চারা থেকে শুরু করে এবং বয়স্করা সব ধরনের পারফরমেন্স করছে।
মানে আট থেকে আশি বয়স,
আট থেকে আশি, আমরা নাচতে ভালোবাসি, এটা শুনে থাকবেন এভারগ্রিনের মুখে।
আশি হলে যে পা
হ্যাঁ, এবং সব থেকে বড় কথা হচ্ছে আশি বছরে যখন রিটায়ারমেন্টের পরে আমার কাছে ফোনটা এলো যে আমরা কি নতুন করে ভাবতে পারবো, নাচটা শুরু করতে পারবো, আমি বলেছিলাম হ্যাঁ, কেন নয়, নিশ্চয়ই পারবেন। তো তাদের ভাবনাটা নিয়ে, তাদের ইচ্ছেটা নিয়েই আমরা আমাদের জার্নিটা শুরু করেছি।
প্রথমভাবে দেখলাম মীরাবাই, তারপরে কি কি আজকে কি কি রয়েছে?
তারপরে ভ্যারাইটি আইটেম আছে, ক্লাসিক্যাল আইটেম আছে, ওয়েস্টার্ন আইটেম আছে। আমাদের স্কুলে যা যা শেখানো হয়, ভারতনাট্যম, ওয়েস্টার্ন, ক্রিয়েটিভ, কন্টেম্পোরারি, প্রত্যেকটা আইটেম আমরা একটা করে সাজিয়ে এনেছি।
আপনার স্কুলের নাম?